Hello সম্মানিত প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। সবাইকে শুভেচ্ছা জানিয়ে আমাদের আরও একটি ভিডিও শুরু করছি। আসুন তাহলে শুরু করা যাক আজকের পর্বটি, সহজ আরবি ভাষা পর্ব 384। আমার পিছনে পিছনে আসো, এর আরবি হবে তাআল ওয়ারাই আনা। তাআল অর্থ আসো, ওয়ারাই অর্থ পিছনে পিছনে, আনা অর্থ আমার। তাআল ওয়ারাই আনা, আমার পিছনে পিছনে আসো। এর পরবর্তী বাক্যটি হচ্ছে আমি দোকানে আছি। এর আরবি হচ্ছে আনা ফি মজুদ বাকালা। আনা অর্থ আমি, ফি মজুদ অর্থ আছি, বাকালা অর্থ দোকানে। আনা ফি মজুদ বাকালা, আমি দোকানে আছি। এর পরবর্তী বাক্যটি হবে আমি তোমাকে সাহায্য করব। এর আরবি হচ্ছে আনা মুমকিন ইনতা। আনা অর্থ আমি, মুমকি অর্থ সাহায্য করা, ইনতা অর্থ তোমাকে। আনা মুমকিন ইনতা, আমি তোমাকে সাহায্য করব। আমি ওখানে গিয়েছিলাম। এর আরবি হচ্ছে আনা রুহ হুনাক। আনা অর্থ আমি, রোহ অর্থ যাওয়া, হুনাক অর্থ ওখানে। আনা রুহ হুনাক, আমি ওখানে গিয়েছিলাম। এর পরবর্তী বাক্যটি হচ্ছে এখন কোথায় যাও। এর আরবি হচ্ছে আলহিন when rho. আলহিন অর্থ এখন, ওয়েন অর্থ কোথায়, রোহ অর্থ যাওয়া। আলহিন when rho, এখন কোথায় যাও। এর পরবর্তী বাক্যটি হবে আমি বাথরুমে যাই। এর আরবি হবে আনা রুহ হাম্মাম। আনা অর্থ আমি, রোহ অর্থ যাই, হাম্মাম অর্থ বাথরুম। আনা রুহ হাম্মাম, আমি বাথরুমে যাই। এর পরবর্তী বাক্যটি হচ্ছে তোমার ব্যাগ খোলো। এর আরবি হচ্ছে হাগ্গাক শান্তা ইফতাহ। হাগ্গাক অর্থ তোমার, শান্তা অর্থ ব্যাগ, ইফতা অর্থ খোলো। হাগ্গাক শান্তা ইফতাহ, তোমার ব্যাগ খোলো। এর পরবর্তী বাক্যটি হবে সব মালামাল নিচে নামাও। এর আরবি হচ্ছে কুল্লু আগ্রাত নাজ্জেল তাহাত। কুল্লু অর্থ সব, আগ্রাত অর্থ মালামাল, নাজ্জেল অর্থ নামানো, তাহাত অর্থ নিচে। কুল্লু আগ্রাত নাজ্জেল তাহাত, সব মালামাল নিচে নামাও। এর পরবর্তী বাক্যটি হচ্ছে দয়া করে তাড়াতাড়ি করো। এর আরবি হচ্ছে লাউসামাহাত সুরা সুরা সাউবি। লাউসামাহাত অর্থ দয়া করে, সুরা সুরা অর্থ তাড়াতাড়ি, সাউবি অর্থ করা। লাউসামাহাত সুরা সুরা সাউবি, দয়া করে তাড়াতাড়ি করো। এর পরবর্তী বাক্যটি হচ্ছে তোমার চেক শেষ, তুমি যাও। এর আরবি হচ্ছে হাগ্গাক তাফতিশ খালাস ইনতা রোহ। হাগ্গাক অর্থ তোমার, তাফতিশ অর্থ চেক করা, খালাস অর্থ শেষ, ইনতা অর্থ তুমি, রোহ অর্থ যাও। হাগ্গাক তাফতিশ খালাস ইনতা রোহ, তোমার চেক শেষ, তুমি যাও। দুইজন লোক ওখানে কেন? এর আরবি হচ্ছে ইতনিন নফর লেশ হিনাক। ইতনিন অর্থ দুইজন, নফর অর্থ লোক, লেশ অর্থ কেন, হিনাক বা হুনাক অর্থ ওখানে। ইতনিন নফর লেশ হিনাক, দুইজন লোক ওখানে কেন? এর পরবর্তী বাক্যটি হবে আমি বলছি একজন লোক আসতে। এর আরবি হচ্ছে আনাগুল ওয়াহেদ নফর ইজি। আনা অর্থ আমি, গুল অর্থ বলছি, ওয়াহেদ অর্থ একজন, নফর অর্থ লোক, ইজি অর্থ আসতে। আনাগুল ওয়াহেদ নফর ইজি, আমি বলছি একজন লোক আসতে। এর পরবর্তী বাক্যটি হবে আপনি কেন বেশি কথা বলেন? এর আরবি হচ্ছে ল্যাশ ইনতা গিরগির সাউই। ল্যাশ অর্থ কেন, ইনতা অর্থ আপনি, গিরগির অর্থ বেশি কথা বলা। ল্যাশ ইনতা গিরগির সাউই, আপনি কেন বেশি কথা বলেন? এর পরবর্তী বাক্যটি হবে সে ভালো আছে। এর আরবি হচ্ছে হুয়া ফিজেন। হুয়া অর্থ সে, ফি অর্থ আছে, জেন অর্থ ভালো। হুয়া ফিজেন, সে ভালো আছে। এর পরবর্তী বাক্যটি হবে আমি ভুলে গেছি। এর আরবি হচ্ছে আনা ইনসা। আনা অর্থ আমি, ইনসা অর্থ ভুলে যাওয়া। আনা ইনসা, আমি ভুলে গেছি। এর পরবর্তী বাক্যটি হবে তোমার শক্তি বেশি। এর আরবি হচ্ছে হুয়া তৈল জিয়াদা। হুয়া অর্থ সে, তৈল অর্থ লম্বা, জিয়াদা অর্থ বেশি। হুয়া তৈল জিয়াদা, সে লম্বা বেশি। এর পরবর্তী বাক্যটি হবে কত লাগবে? এর আরবি হচ্ছে কাম আফগা। কাম অর্থ কত, আফগা অর্থ লাগবে। কাম আফগা, কত লাগবে। এর পরবর্তী বাক্যটি হবে কত দিবে? এর আরবি হচ্ছে কাম আতি। কাম অর্থ কত, আতি অর্থ দিবে। কাম আতি, কত দিবে। এর পরবর্তী বাক্যটি হবে বেতন কত? এর আরবি হচ্ছে কাম রাতিব। কাম অর্থ কত, রাতিব অর্থ বেতন। কাম রাতিব বেতন কত। এর পরবর্তী বাক্যটি হচ্ছে জানি না। এর আরবি হচ্ছে মাফি মালুম। মাফি অর্থ না, মালুম অর্থ জানা। মাফি মালুম জানি না। এর পরবর্তী বাক্যটি হচ্ছে কেন বন্ধু? এর আরবি হচ্ছে লেশ হাবিবি। লেশ অর্থ কেন, হাবিবি অর্থ বন্ধু। লেশ হাবিবি কেন বন্ধু। এর পরবর্তী বাক্যটি। আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ আমাদের ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক করে যাবেন, কমেন্ট করে জানাবেন আপনার মন্তব্য, আর আমাদের Vasha TV চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন পরবর্তী আরও নতুন নতুন ভিডিও পেতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।